আসিফ মাহমুদ বলছিল ওনার নাম, আসিফ মাহমুদ উনি বলছে, হ্যাঁ সমন্বয় উপদেষ্টা, উপদেষ্টা
সমন্বয়কারী।
ভালো মন্দ দু একটা কথা বলে যেত, উনি কেন পলাই গেল? উনি নতুন ক্ষমতায় এসছে, আমাদের কথা শুনবে। উনিও কিন্তু এই কয়দিন আগে রাজপথে ছিল।
দেখছি কার গাড়ি, কার গাড়ি, কার গাড়ি, কার গাড়ি, কার গাড়ি, কার গাড়ি, কার গাড়ি এটা?
উপদেষ্টার গাড়ি, উপদেষ্টার গাড়ি।
নাম কি, নাম কি?
নাহিদ, নাহিদ,
নাহিদ। দেখছেন গাড়ি কিন্তু সরে কার ওই উপদেষ্টা ক্রিয়ার
উপদেষ্টা, উপদেষ্টা, হ্যাঁ উপদেষ্টা। উনি আমাকে নাম্বার দিছে, বলছে আপনারা লিখিত আকারে একটা দেন, আমাদের গাড়িটা ছাড় দেন, এতটুকু বলছে। পরে যখন আমরা ওনাকে ছাড়ি নাই, উনি ওনার ইচ্ছা মতো আবার ব্যাক করে চলে। আমরা কিভাবে বুঝতে পারবো?
তারা দুর্নীতিবাজ, এটা প্রমাণিত হয়েছে।
উনি হলো দুর্নীতিবাজ।
তাদের সামনে কথা বলার মতো কোনো সাহস নাই।
হ্যাঁ
তারা দুর্নীতি করতে করতে
কি বলেছে?
কথা বলছে, আমাদের সাথে কথা বলছে যে আপনারা একটা লিখিত আমাদেরকে দেন। আমি আসিফ মাহমুদ বলছিল ওনার নাম, আসিফ মাহমুদ উনি বলছে, হ্যাঁ সমন্বয় উপদেষ্টা, উপদেষ্টা, উপদেষ্টা আসিফ মাহমুদ নাম হিসাবে বলছে, হ্যাঁ হ্যাঁ।
সমন্বয়কারী।
তো উনি বলতেছে যে আপনারা একটা লিখিত দেন। স্যার আমি বলতেছি লিখিত কি? এখানে আমাদের এক দফায় এক দাবি, এখানে লিখিত কি দিব? আমাদের তো কোনো এক্সট্রা কোনো লিখিত কোনো কাজ নাই। আমাদের এখানে কোনো অনেকগুলা দাবি যদি থাকতো তাহলে আমরা লিখিত আকারে পেশ করতাম, এটাই বলছি আমি।
না, আপনারা তো সুন্দরভাবে স্বাগত জানিয়েছিলেন, উনি আপনাদের সাথে কথা না বলে কেন চলে গেলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
করে আছি, আমরা অস্ত্র চালাতে শিখছি।
মারা গেছে তার কেউ খোঁজ খবর নেয় না।
জি
আমাদের এই যে কোটা সংস্কার আন্দোলনে যে আমাদের আনসার সদস্য, অগণিত আনসার সদস্য মারা গেছে, এটা কেউ কোনো খোঁজ খবর নেয় না। কোনো অফিসার, কর্মকর্তা, আমাদের আনসার ডিপার্টমেন্টের বলেন, অন্য অন্য ডিপার্টমেন্টের বলেন, কেউ কোনো প্রকারের খোঁজ খবর বা সহযোগিতা বা তাদেরকে দেখতে যাওয়ার জন্য যে সান্ত্বনাটুকু, এইটুকু দেওয়ার জন্য কেউ আগে আসে নাই। এই হলো আমাদের আনসার ডিপার্টমেন্টের অবস্থা।
দেখছেন এই মুহূর্তে কিন্তু আন্দোলন চলছে, বিক্ষোভ চলছে এবং আমরা যদি একটু দেখাই যে আসিফ মাহমুদ ছিলেন যে কোটা আন্দোলন সমন্বয়কারী, এখন কিন্তু উপদেষ্টা হয়েছেন ক্রীড়া মন্ত্রণালয়। তার গাড়ির যখন পেয়েছিল তখন তার গাড়ি ডেকে আনসার সদস্যরা কথা বলার চেষ্টা করছে। এক পর্যায়ে কিন্তু তোপের মুখে পড়ে যখন আনসার সদস্যরা গণমাধ্যম কর্মীদের সাথে কথা বলার কথা বলে আসিফ মাহমুদকে ক্রীড়া মন্ত্রণালয়ের যে দায়িত্ব।